আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। তো এখানে দেখো আজকে কি কি রান্না করব সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এখানে করলা নিয়েছি, মলাই মাছের গুঁড়া নিয়েছি আর পাঙ্গাস মাছ নিয়েছি। এখানে করলা ভাজিটা সাজিয়ে বসিয়ে দিলাম। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ আর আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। এখানে দেখো এখন মিলিয়ে নিব আর তেল দিয়ে দিলাম। তো একদম সাজিয়ে বসিয়ে দিলাম করলা ভাজিটাকে। এই তো এখানে দেখো করলা ভাজিটা পানি দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখন একটা লাইক দেয়নি, একটা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর এখানে দেখো মলাই মাছটা ভাজবো আজকে, ভাজা খাবো। তো মলাই মাছটাকে দেখো আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মেখে নিলাম। তো এটা ভাজা খাবো। আর এখানে হলুদ আর লবণ দিয়ে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এটা ভেজে নিব, তো ভুনা করব পাঙ্গাস মাছটাকে। তো অনেকেই আছো পাঙ্গাস মাছ খেতে চাও না, তো পাঙ্গাস মাছের মধ্যে অনেকটাই ভিন্ন একটা স্বাদ আছে। তো অনেকে পাঙ্গাস মাছ আছে গন্ধ বলে, তো খাওয়া যায় না অনেক কি, তখন আমরাও খেতে পারি না। তো এই মাছটা যে জুবাইর বাবা কিনে আনছে, মাছটা খুবই ভালো আর খেতে অনেক স্বাদ। এটা নদীর মাছ, তো এটার মধ্যে কোনো গন্ধ আসে নেই, কোনো কিচ্ছু না। আর খেতেও কিন্তু ভালো ভালো লাগে এই পাঙ্গাস মাছটা। এই মাছটা খেতেও স্বাদ আছে। তো এই তো দেখো মরিচ হলুদ মাখিয়ে নিলাম, এখন ভেজে নিব। তো দেখতে থাকো তোমরা। আর এখানে দেখো আমার করলা ভাজিটাও হয়ে এসেছে। দেখো পানিটা শুকালেই নামিয়ে ফেলবো। তো সিদ্ধ হয়ে গিয়েছে করলা ভাজিটা, দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানিটা কমলেই নামিয়ে ফেলবো। তো ঢেকে দিলাম নাড়াচাড়া দিয়ে। আর এখানে মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে এখন তেল দিয়ে দিব। আর এখানে গুঁড়া মাছগুলো আগে ভেজে নিব। তো এই গুঁড়া মাছটা ভাত দিয়ে খাবো, সাদা ভাত দিয়ে।
আর এখানে দেখো পেঁয়াজ বসিয়ে দিলাম। তো করলা ভাজিটা হয়ে গিয়েছে আমার। তো এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর আস্ত জিরা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ। আর এখানে দেখো এখানে মাছগুলো আমি দেখো কড়া করে মচমচা করে ভেজে নিলাম। তো গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজার হয় আর ভীষণ ভালো লাগে। তো কাটাটাও এটা লাগে না। তো দেখো দেখতে থাকো, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। আর গরম ভাতের সাথে ভীষণ মজার হয়েছিল এই মলাই মাছের গুঁড়োগুলো খেতে। তো এখানে দেখো এখানে আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো কষিয়ে নিব এখন মশলাটাকে, তারপর মাছগুলো দিয়ে দিব। আর ভুনা মাছ তো খেতে, ভুনা তরকারি বা ভুনা রান্না করলেও কিন্তু বেশিক্ষণ লাগে না। আর এখানে মাছটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো মাছটা এখানে ভেজে ভুনাটা করবো। আর ভুনার কিন্তু পেঁয়াজের সব কিছু কষানো হয়ে গিয়েছে আমার। তো মাছটা ভাজলেই এই ভুনাটার মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই বোনেরা ধন্যবাদ অনেক অনেক। তো একটা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর এখানে দেখো মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি, এখানে কষানো হয়ে যাচ্ছে। আর এখানে মাছ ভাজাও হয়ে যাচ্ছে দেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর এখানে কিন্তু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এখানে দেখো এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম তো মাছটা ভুনার জন্য। এখানে দেখো এখানে মাছটাও দিয়ে দিয়েছি। তো বলক আসলে আর পানিটা একটু শুকালেই নামিয়ে ফেলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।